আন্তর্জাতিক যোগাসন প্রতিযোগিতায় দুবাইয়ের মাটিতে ভারতীয় পতাকা উড়িয়ে পৃথক তিনটি বিভাগে স্বর্ণপদক ছিনিয়ে আনল বঙ্গতনয়া উদয়নারায়ণপুরের সুস্মিতা দেবনাথ। উদয়নারায়ণপুরের মাধবীলতা কলেজের ফিজিক্যাল এডুকেশন বিভাগের চতুর্থ সেমিস্টারের পড়ুয়া সুস্মিতা দেবনাথ। গত বছর জাতীয় স্তরে যোগাসন প্রতিযোগিতায় বাজিমাতের পরই সুস্মিতার কাছে সুযোগ আসে আন্তর্জাতিক স্তরে অর্থাৎ তৃতীয় এশিয়ান যোগাসনা স্পোর্ট ক্লাব প্রতিযোগিতায় অংশগ্রহণ করার। চলতি বছরের গত 25শে থেকে 27শে জুন পর্যন্ত যার আসর বসেছিল সংযুক্ত আরব আমিরাতের মরু শহর দুবাইতে। আর সেই প্রতিযোগিতায় ভারতবর্ষ থেকে পশ্চিমবাংলার হয়ে প্রতিনিধিত্ব করে হাওড়া তথা উদয়নারায়ণপুরে সুস্মিতা দেবনাথ ওরফে রায়। প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আর্টিস্টিক, ট্র্যাডিশনাল এবং রিদমিক তিনটি বিভাগেই দেশের হয়ে স্বর্ণপদক প্রাপ্ত করে রায়। এখানেই শেষ নয়, 18 থেকে 21 বিভাগীয় চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ডে দ্বিতীয় স্থান দখল করে ভারত তথা বাংলার মুখ উজ্জ্বল করে সে।
নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, Howrah Darpan ডিজিটালে আপনাদেরকে স্বাগত জানাই। আপনার সঙ্গে রয়েছি আমি কিশলয়, আর এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্টে এবং আমাদের সঙ্গে রয়েছে মরুদেশের মরুদ্যান রায় দেবনাথ। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা হাওড়া দর্পণের মাধ্যমে আপনারা জেনে গিয়েছেন, মরু দেশে গিয়ে জাতীয় পতাকা, ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করে এসেছে রায় দেবনাথ। যোগাসনে তিনটি বিভাগে সোনার মেডেল পেয়েছে রায়। রায়কে হাওড়া দর্পণে স্বাগত জানাই।
ধন্যবাদ, প্রথম থেকেই অনেক ধন্যবাদ। আপনারা শুধু এটাই প্রথম না, আমার আগেও উত্তরাখণ্ডে যখন ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ আমি খেলতে যাই, ওখানেও একটা ইভেন্টে সোনা, একটা রূপা, একটা ব্রোঞ্জ প্রাইজ, তখনও আপনারা আমার সাথে যোগাযোগ করেছিলেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের চ্যানেলকে।
একেবারে তাই, হাওড়া দর্পণে কিন্তু প্রথমবার ব্রেক করেছিল রায় দেবনাথের খবর এবং সেখান থেকে বিভিন্ন সংবাদ মাধ্যম, প্রথম সারির সংবাদ মাধ্যম কিন্তু রায়ের সঙ্গে যোগাযোগ করে এবং সেই খবর সম্প্রচার করে। রায়ের কাছ থেকে আমরা জেনে নেব যে এই যে যোগাসনের তিনটে পদক, তিনটেই সোনার, কি অনুভূতি হচ্ছে?
অনুভূতি বলতে অ্যাকচুয়ালি মানুষ মানে সাকসেস হয়ে যাওয়ার পর কংগ্রাচুলেট জানাতে আসে, আর্থিক দিক দিয়ে কেউ সাপোর্ট করে না। যেমনি আমি আমার নিজের কথাটাই খুলে বলি, আমি আমার কলেজকে জানিয়েছি, আমাদের ওখানে সবাইকে জানিয়েছি, ঠিক আছে, বাট আমি কখনো আর্থিক সাহায্য পাইনি। তো কলেজের থ্রুতেই একজন স্যার ছিলেন, ওনার নাম প্রকাশ্যে আনতে বারণ করেছে, কিন্তু তাও ওনার হেল্পটা আমি কখনো ভুলবো না। উনি একজনের একটা শোভা ফাউন্ডেশন বলে আমার সাথে যোগাযোগ করিয়ে দিয়েছিলেন, তো উনি কিছুটা নাগের বাজার থেকে আমি স্পন্সর পেয়েছি, তো ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার নিজের কিছু ফ্রেন্ড তারা ভিয়েতনামে থাকেন, ওনাদের কাছ থেকে পেয়েছি। বাট আদার্স যে আমার যতটা ফাইন্যান্সিয়াল প্রবলেম হচ্ছিলো, এটা মানে মানুষের কাছ থেকে সাহায্যের হাত আমি কখনোই পাইনি, আমার কলেজের থেকেও পাইনি। কলেজের জন্য অনেক কিছুই করেছি আমি, আমার কলেজের নামটা প্রকাশে আসছে, এতে আমি খুশি হচ্ছি। বাট ওনাদের হয়তো এটা দেখাটা, আমার মতো যারা বাচ্চারা আছে যারা ফাইন্যান্সিয়ালি প্রবলেম, তো তাদেরকে যতটা বেশি কংগ্রাচুলেট জানানো হয় তার থেকে বেশি আমি চাই তারা যাওয়ার আগে মানে সাপোর্টটা পাক, তবে না যাবে, তবে তো কংগ্রাচুলেশন করবেন আপনারা।
একদমই তাই। তো এই যে সাফল্য, সাফল্যের পর অনেকেই কংগ্রেচুলেশন জানিয়েছে, কিন্তু সাফল্যের আগের সেই যে সময়টা, সেই সময় রায়ের পাশে কেউ ছিল না, এমনটাই দাবি জানাচ্ছেন সোনার কন্যা সুস্মিতা।
কেউ পাশে কেউ পাশে।
আরও কিছু তথ্য আমরা জেনে নেব। সুস্মিতা, ভবিষ্যতে কি করার ইচ্ছা রয়েছে?
ভবিষ্যতে আমি ছোট থেকে কোনোদিন চাকরি বাকরি করতে চাই না, আমার কোনো ইন্টারেস্ট নেই। আমি অ্যাকচুয়ালি বর্তমানে এখন চাকরি করছি, কেননা স্যালারির জন্যই বলতে পারেন। তো ওখানকার বসের সাথে আমার আলোচনা করে একটা বিজনেস প্ল্যান করেছি। আমি ছোট থেকেই বিজনেস করতে চাই, বিজনেস ওয়েম্যান হতে চাই। আমি একটা কোম্পানি ক্রিয়েট করতে চাই, অ্যাসোসিয়েশন যেটাকে বলা হয় আর কি। তো সেখানে আমি জব ভ্যাকেন্সি বার করবো, আমার আন্ডারে যোগা ইনস্ট্রাক্টরদেরকে নিয়োগ করবো। খুব শীঘ্রই সেটা লঞ্চ করতে চলেছি।
যেই বয়সে পড়াশুনোর বয়স, সেই বয়সে পরিবারের পাশে দাঁড়াতে রায় দেবনাথ যোগা একাডেমি খুলেছে এবং সেখানে বর্তমানে 100 জন শিক্ষানবিশ তারা যোগা শিখছে। তো এই যে ব্যাপারটা, যোগা একাডেমি খোলার ব্যাপারটা, এই ব্যাপারটা কীভাবে মাথায় আসে?
এটা ফার্স্ট অফ অল আমি যখন দেখি যে আমার ফ্যামিলি, মানে এখন অনলাইনে যেহেতু সব কিছু চলছে, আমি ক্লিয়ারলি বলতে চাই আমার মা একটা ব্যাংকে বেসরকারি কর্মরত, আর আমার বাবার একটা রেডিমেড জামা কাপড়ের দোকান। তো সেভাবে আর্থিক দিক দিয়ে চলছেও না, যেহেতু এখন সোশ্যাল মিডিয়াতেই সব কিছু হয়ে গেছে, বিজনেস টিজনেস, ফ্লিপকার্ট, মিশো টিশো। তো আমি সেই দেখেই ভাবলাম যে আমার এবার একটা নিজের কিছু করা উচিত। তো আমি 8-10টা বাচ্চা নিয়ে শুরু করেছিলাম, এখন সেখানে আমার 100টা প্লাস বাচ্চা আছে। ওরাও এবার আমারও কিছু কিছু স্টুডেন্ট, ওরা স্কুল স্পোর্টসে খেলে এসছে ডিস্ট্রিক্ট থেকে, ওরা সংবর্ধনাও পেয়েছে। তো আগামী দিনে চাই ওদেরকে আমার থেকে অনেক বড় জায়গা দেখতে।
তো বর্তমান সময়ে যে সময়টায় আমরা দাঁড়িয়ে রয়েছি, সেখানে সাধারণ মানুষ থেকে শুরু করে কচিকাঁচারা যোগাভ্যাস থেকে মুখ ফিরিয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবে? তারা যাতে নতুন করে যোগা শেখার অনুপ্রেরণা পায়, তাদের উদ্দেশ্যে কি বলবে?
যে সমস্ত মায়েরা, বাবারা, গার্জেনরা অ্যাকচুয়ালি পড়াশোনার জন্য বাচ্চাদেরকে যোগা থেকে সরিয়ে দেয়, আমি একটা কথা বলতে চাই, জীবনে কোনো দিন পড়াশোনা, এই নাচ গান, যোগাসন, আঁকা এইসব করলে কোনো যে পড়াশোনা করা এমনিই করবে, আর যে না করা সে করবে না। তো যেহেতু শুধু শরীর সুস্থ রাখা না, যোগাসন করলে ন্যাশনাল ইন্টারন্যাশনাল সব কিছুই খেলে আসা যায় অনেক। এখন তো আমাদের সরকার অনেক কিছুই প্রমোট করছে অনেক বেশি, আর খুব শীঘ্রই তো যোগাটা অলিম্পিকেও আসতে চলেছে, তো কেন করাবো না? অবশ্যই এটা তো করানো দরকার। আমি এই সব সাপোর্ট আমি আমার ফ্যামিলি, আমার মা বাবা, আমার কাকু, আমার মামু, আমার টিচার, সবাই, এরা না থাকলে আমি একদম জিরো। আমি ছোটো থেকে এদের সাপোর্ট পেয়েছি বলেই আজ এখানে। অল ক্রেডিট তাদের, অল ক্রেডিট একদম তাদের।
আর এই যে চাকরির মন্দা চলছে আমাদের রাজ্যে বা দেশে, বেকারত্ব বেড়ে গেছে, সেই জায়গায় দাঁড়িয়ে সরকার যেখানে চাকরি দিতে পারছে না, সেখানে কর্মসংস্থানের দিশা দেখাচ্ছে সোনার কন্যা সুস্মিতা, কি বলবে?
হ্যাঁ, আমার তো এটা মানে ছোটো থেকে ড্রিম যে আমি কোম্পানি খুলবো, আমি একজন বিজনেস ওয়েম্যান হবো। আমি কারোর আন্ডারে জব করতে সত্যি বলতে রেডি নই, আমি চাইও না। আমি আমার আন্ডারে সবাইকে জব দেবো, তাদের মানে তাদের যতটা দরকার সেই অনুযায়ী আমি আশা করছি কখনো কমতি হবে না।
ওকে,
খুব শীঘ্রই লঞ্চ করতে চলেছি।
হাওড়া দর্পণের তরফ থেকে রায়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল, শুভকামনা রইল এবং ওর কাছ থেকে জেনে নেব যে মরুর দেশটা ঘুরে কেমন লাগলো।
খুব ভালো লেগেছে। আমি স্বপ্নে ভাবতে পারিনি যে আমি জানতাম আমি বিদেশে ঘুরবো, কিন্তু এত তাড়াতাড়ি আমি এটা ভাবতে পারিনি। আর এটা আমার ফ্যামিলি আর আমার টিচার্সদের জন্যই হয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মরুর দেশ কেমন লাগলো, কি কি দেখা হয়েছে দুবাইতে গিয়ে?
ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। বুর্জ খালিফা দেখেছি, মরুভূমি দেখেছি, ফেরারি ওয়ার্ল্ড দেখেছি, সব কিছু দেখে এসেছি। মিউজিয়াম, ফিউচার মিউজিয়াম, আমার ভীষণ অবাক লেগেছে যে ওখানে রোবট টোবটদের সাথে আমি অনেক কথা বলে এসেছি। Very nice,
বাবা পেশায় রেডিমেড পোশাক বিক্রেতা ও মা মামনি দেবনাথ পেশায় একটি বেসরকারি ব্যাংকের অস্থায়ী কর্মচারী। মাত্র 10 বছর বয়স থেকেই যোগাসনের প্রতি ঝোঁক, সেখান থেকেই বর্তমানে প্রয়াত শিক্ষক অরূপ মান্নার যোগাসন স্কুলে ভর্তি হওয়া। বয়স বাড়ার সাথে সাথেই যোগাসনকে প্রত্যাহিক জীবনের অভ্যাসে পরিণত করেছে সে। আর সেই অভ্যাস ও কঠোর অধ্যবসায়ের জেরেই মাত্র 21 বছর বয়সে সাফল্য শিখর ছুঁয়ে ফেলে এই বঙ্গতনয়া।
অনেকটাই শক্ত ছিল, এটাই বলতে পারি। কারণ ও যখন 10 বছর বয়স, ওকে ফার্স্ট ও যখন স্টার্ট করে, তো মেয়েকে দেখে আমার খুশি হয়েছিল যে ও একা একা নিজের মতো করে না এইভাবে স্ট্রেচিং আর সমস্ত কিছু করতো, ব্যাকবোন থেকে শুরু করে। আচ্ছা এতটুকু মেয়ে, এর মধ্যে সব কিছু আছে, তাহলে তোকে তো দেওয়া উচিত। তো সেই সময়টা কী করলাম আমি, মানে শুরু করলাম এক যেই প্রাইমারি স্কুলে পড়তেন সেই টিচারই বলা হলো, উনি একটু বললেন যে অমুক একটা স্যার আছেন, সেই স্যারের কাছে নিয়ে যাও, তুমি গিয়ে তোমার মেয়েটাকে ভর্তি করে দাও না মামুনি, এত ভালো মেয়েটা তোমার যোগা মানে ও পারে, ফ্লেক্সিবল আছে বডি। আমি বলছি, হ্যাঁ ম্যাডাম আমি জানি ওর মধ্যে আছে, ছোটো থেকেই যেরকম আমার একটা ভাই আছে সে করাতো, তো সেই রকমই ও করতো, যেদিকে ঘোরাতো সেদিকেই ঘুরে যেত। মেয়ে যখন ওপর থেকে নিচে পড়ে যাচ্ছে, বাট ও পড়ছে না, কিন্তু কিছু ধরে ঝুলে যাচ্ছে, এইগুলোর মধ্যে ছোটো থেকেই ছিল। তো আমি চাই যে মানে ও যে ওইগুলো দেখে যে মেয়ে তারপর দেখছে যে না ও নিজে নিজের গ্রোথ অনেক হয়ে গেছে, নিজেই পারছে করছে, উল্টে দেখছে সব বাচ্চাদেরকেও যেই সব বাচ্চা ওকে মানে যারা ওর কাছে শেখে আর কি, তারাও দেখছি যে মানে স্টেট পর্যন্ত, স্টেট লেভেলের মধ্যে খেলে চলে এসেছে। তার মধ্যে ওর মধ্যে তাহলে তো মানে ঈশ্বর তো দিয়ে কিছু তো পাঠিয়েছে, এটা আমি মানি। আর ওর মধ্যে সেইটা আছে। আর সকল মানে ছাত্রী বা ওনাদের মানে গার্জেনরা প্রচণ্ড মেয়েকে ভালোবাসে, সাপোর্ট করেন।
ভীষণ সাপোর্ট করে।
হ্যাঁ, তো আর কি বলি আপনি,
মেয়ের জন্য আপনার দুবাই সফর হলো, কি বলবেন?
এখানে একটা কথা আমি বলি, আমার জন্য মায়ের সফর হয়নি, মায়ের জন্য আমার সফর হয়েছে। মা ছোট থেকে আমার পিছনে এত পরিশ্রম না করলে আমাদেরকে, আমি ছোট থেকে ভাড়া বাড়িতে মানুষ হয়েছে, আমাদেরকে ঘর থেকে বার করে দেওয়া হয়েছিল। তো মায়ের স্ট্রাগলটা না বলে মানে হয়ই না কিছু। মায়ের জন্য আমি ঘুরেছি, আমার জন্য মা ঘোরেনি।
ও শুধু ওই সবাইকে একটা কথাই বলে, আমি যখন পাসপোর্ট বানাতে যাই, ওখানে যখন ভিসার জন্য যাই, তখন বলা হয়েছিল যে আপনি যাই হোক, মেয়ের দরুনে আপনি বিদেশে যাচ্ছেন ঘুরতে, তখনও ওই একই কথা বলে, মা আমার জন্য আমার মায়ের যাচ্ছে না, মায়ের জন্য আজকে আমি যাচ্ছি। আমার মা ছোট থেকে যদি না আমার পিছনে লেগে থাকতো, আজকে এতটা যদি না জার্নি করতো, হয়তো আমি আজকে এই জায়গায় হয়তো আমি হয়তো মুখ তুলে কোথাও পড়েই যেতাম। কিন্তু মা কিন্তু কখনো আশা ছাড়ে না, তাই তুই আগা, আমি আছি, আমি আছি। এই যে কথাটা সবসময় বলতে থাকতাম না, ওর মধ্যে একটা মানে মানে কি বলবো, সেই একটা শক্তি ওর মধ্যে আসতো যে মা বলেছে মানে তাহলে আমি পারবো। ও সবসময় আমাকে জাগিয়ে গেছি, তো ও কোনোদিনও সত্যি বলছে সেই মানে বৃথা হতে দেয়নি আমার সেই কষ্টেটা, জার্নিটা নিয়ে আমার সঙ্গে কি বলবো আর ওকে নিয়ে কিছু বলার, মানে আমি যদি বলি কিছু কম হয়ে যাবে, ওকে নিয়ে বললে অনেক হয়তো কম হয়ে যাবে। ছোট থেকে প্রচুর বোঝে, প্রচুর স্ট্রাগল করেছে, ওকে নিয়ে মানে বলা মানে অনেক কম হয়ে যাবে। আমার মেয়েটা এই।